মানে সি গ্রিন কালারটা দেখেন তো, এটা পছন্দ না হয়ে কোথায় যাবে। এটা খুব সুন্দর গাউন দেখাবে, এটাও কিন্তু গুজরাটি প্যাটার্নে কাজ করা হবে, সিকোয়েন্স করা আছে।
সুন্দর একটা কালার।
হাতাটা সম মানে অল্প তেলে মচমচা ভাজার মতো, রিজনেবল একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আজকে খুব সুন্দর সুন্দর লাক্সারি পাকিস্তানি ডিজাইনের কিছু থ্রি পিস দেখাবো।
ফোর পিস
এগুলো কিন্তু আজকে থ্রি পিস আছে, নায়রা আছে, তারপর হচ্ছে গাউন থাকবে, প্লাস আফগানি পাজামার কিন্তু থ্রি পিস পাচ্ছেন আপনারা সম্পূর্ণ অফার প্রাইজে। তো এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা টিউলিপ ফ্যাশন থেকে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয়তলা। আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা পার্টি ড্রেসটাই দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন হবে, এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ।
পার্টি ড্রেস,
এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ, দেখেন ভিতরে ইনার আছে, হাতাটাও কাজ করা হবে।
হাতা পুরো কাজ,
এটা প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, এ হচ্ছে প্যান্টটা দেখেন খুব সুন্দর কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন।
প্যান্টটা যে কোনো মানুষ করতে পারবে।
আচ্ছা, একদম ফ্রি সাইজ হবে, জামাটা হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আর এই ওনাটা পুরো কাজ করা,
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে। প্রাইস কত এটার?
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা অনলি। এটা খুচরা মূল্য আঠারোশো, পাইকারি নিলে আরও কমবে।
আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা ছিল এই অফারে।
আচ্ছা, কালার আছে কয়টা
কালার তিনটা। আর এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ দেওয়া যাবে।
ভিউয়ার্স? ওকে, কালার আছে টোটাল তিনটা কালার দেখেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট ওড়না।
এই যে ওড়না প্যান্ট,
ওকে, প্রাইস সেম।
Price same.
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটার মানে সি গ্রিন কালারটা দেখেন তো, এটা পছন্দ না হয়ে কোথায় যাবে। এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম।
এগুলো আমাদের এখানে আঠারোশো টাকা, কিন্তু বাইরে কিন্তু আমি কিন্তু সাতাইশশো টাকা আঠাইশশো টাকা দিই।
এই যে এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
আমরা শুধু অনলাইনে বিক্রি করি তো সর্বনিম্ন রেটে বিক্রি করি। আর কাছে আমাদের নায়রা ই গাউন
আচ্ছা ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা গাউন দেখাবো, এটাও কিন্তু গুজরাটি প্যাটার্নে কাজ করা হবে, সিকোয়েন্স করা আছে, হাতাটা সম্পূর্ণ কাজ করা, কুচি করা, পুরো নিচটা কিন্তু কাজ করা হবে।
নিচটা অনেক কাজ করা হয়।
এটা হচ্ছে গাউন থ্রি পিস। আচ্ছা,
এটা অন্যরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে ওড়নাটা হবে সম্পূর্ণ কিন্তু একদম মানে ব্রাইডাল একটা ওড়না পাচ্ছেন, অল ওভার কাজ করা, কত সুন্দর একটা ওড়না দেখেন।
এই যে ওড়না। আর এই যে প্যান্ট, এটার দাম ষোলোশো টাকা,
এটার প্রাইস এটা অনলি ষোলোশো। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ষোলোশো টাকা।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, আচ্ছা, একদম হিট একটা সাদাবাহার ডিজাইন দেখাবো দেখেন। এটা কিন্তু মানে অল্প তেলে মচমচা ভাজার মতো, রিজনেবল একটা প্রাইজে খুব সুন্দর একটা ফোর পিস থাকবে।
ফোর পিস, হাতায় কাজ করা।
এটা হাতাটাও কাজ করা, জর্জেট ফ্যাব্রিক্স। এটা হচ্ছে প্যান্ট, ওকে, প্যান্টে কাজ পাচ্ছেন।
আর এইটা হলো প্যান্ট, এটা প্যান্টে কাজ করা, আর ওড়নাটা কাজ করা।
আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
অনেক বড় না, দাম মাত্র সাড়ে বারোশো টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা দিচ্ছিলাম আগের ভিডিওতে, এবার তো সাড়ে বারোশো।
কালার আছে কয়টা? আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এটা প্যান্ট ওড়না, আর এটা হলো
এটা প্যান্ট ওড়না।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে টোটাল দুইটা কালার, তিনটা কালার আছে।
তিনটা কালার, একটা হ্যাঁ একটা ম্যাজেন্টা কালার, এই বারোশো পঞ্চাশ চুয়াল্লিশ।
এটা তিনটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস সেম বারোশো পঞ্চাশ, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা সিল্কের ড্রেস, সম্পূর্ণ পার্টি একটা ড্রেস। এটা স্টোন করা, মিরর করা, নিচে কিন্তু পায়েলের কাজ দেখেন লেস করা আছে।
হুম
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এখানে কিন্তু লেস করা থাকবে।
ওড়নাটা সেরকম, এই ওড়নাটা
প্লাস এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা চান্দুরি সিল্কের ওড়না হবে। প্রাইস কত?
অনেক বড় ওড়না, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হুম
আচ্ছা আচ্ছা, একদম হিট একটা থ্রি পিস দেখাও কটনের ভিতরে। এটাও কিন্তু এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, মানে পুরোটা ড্রেসই কিন্তু কাজ করা হবে, প্যানেলে কাজ পাচ্ছেন।
এমব্রয়ডারি কাজ করা, হাতায় এমব্রয়ডারি।
ওড়নাটা আসলে বেশি সুন্দর, মানে ওড়নার প্রিন্টটা দেখলেই থ্রি পিসটা নিয়ে নেবেন, এত সুন্দর একটা ওড়না দেখেন, একদম নামাজি একটা ওড়না হবে মাশাআল্লাহ, পাঁচ হাতের, তাই না?
ওড়নাটা অনেক বড় ওড়না, নামাজি ওড়না। হ্যাঁ, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা প্রাইস কত এটার? আটশো পঞ্চাশ, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এই যে ওড়না। হুম আর আমাদের একটু ড্রেস আছে, এই
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, এটাও কিন্তু লেস করা হবে দেখেন।
হুম এই যে লেস করা প্যান্ট
এটা হচ্ছে প্যান্ট, এটা অফারের প্রোডাক্ট, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
অফারে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। একটা আছে
আচ্ছা এটা কিন্তু থ্রি পিস পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ টাকা, এটা সাতশো টাকা, সব দোকানে সাতশো টাকা।
আচ্ছা এটা হচ্ছে মেরুন কালার দেখেন, এটাও সুন্দর, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই যে প্যান্ট, এই যে প্যান্ট, এই যে ওড়না, এই ছয়শো পঞ্চাশ টাকা
ওকে আচ্ছা ভিউয়ার্স, এখন ছয়শো পঞ্চাশে আরও কিছু অফারের কটন দেখাচ্ছি, এটাও কটন three piece.
Cotton three piece.
আচ্ছা এগুলো একদমই রেডি থাকবে, জাস্ট নেবেন আর পরবেন।
এই যে প্যান্ট
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
আর এই যে ওড়না, ওড়নাটা সুতি ওড়না।
আচ্ছা এই হচ্ছে ওড়না।
আর একটা আছে, এটা ছয়শো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজের একটা ড্রেস পাবেন আজকে শুধুমাত্র ছয়শো পঞ্চাশে।
পুরো এমব্রয়ডারি কাজ করা, হাতা এমব্রয়ডারি কাজ করা। আর এই যে প্যান্ট, আফগানি প্যান্ট, হ্যাঁ ছয়শো পঞ্চাশ, ওনাটা জর্জেটের ছয়শো পঞ্চাশ।
প্যান্টটা হবে আফগানি দেখেন, ওকে ছয়শো পঞ্চাশ। এ হচ্ছে ওড়না পিওরের।
আর এই তো এই নারা এই
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে গারারা সেট, এটা থ্রি পিস গারারা কিন্তু।
গারারা, এই যে গারারা প্যান্টটা,
এটা হচ্ছে পায়জামাটা, এ হচ্ছে গারারাটা আর কি দেখেন, এটা হচ্ছে বাটার সিল্কের অনেক ঘের। প্রাইস কত?
এটা এটা প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটার ভিতর কালার টোটাল দুইটা আছে দেখেন, এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
এই হচ্ছে এটার গারারাটা, প্রাইস সেম।
হ্যাঁ সেম, এটা অন্যটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা,
এ হচ্ছে ওড়না ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা কিন্তু গাউনের ভিতরে আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
ছয়শো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
এটা কাটা দুটো, চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা,
ওকে আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা হবে, খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজের ভিতরে গোলাপ কাজ দেখেন।
একশো পার্সেন্ট কটন, যে কোনো মোটা মেয়েরা পড়তে পারবে, যে কোনো মোটা মেয়েরা পড়তে পারবে।
আর এ হচ্ছে এ হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, দেখেন ছেচল্লিশ এটা।
পায়জামাটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। চুয়াল্লিশ সাইজ, সব না ছেচল্লিশ সাইজ আছে এটা। হ্যাঁ,
আচ্ছা, ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, পাঁচ হাতের। কালার আছে কয়টা?
কালার তিনটা, একটা কালার, হ্যাঁ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার। এটা একটা কালার, এগারোশো পঞ্চাশ টাকা ওড়না।
এই যে ওড়না, এই যে প্যান্ট, আর একটা এই
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে লাস্ট অন অনিয়ন কালারটা, ওর সালোয়ার না সেম হবে।
কালার, হ্যাঁ সেম একই মাল, ছয়শো এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।